আজকে সিমের বেসন দিয়ে ডাল রান্না করব। প্রথমে সিমের বেসনগুলো নিলাম, ধরেই দেখালাম এগুলো সিমের বেসন। তারপর সিমের বেসনগুলো ভালো করে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যে কালো কালো হয়ে যাবে তখন ভাজা হয়ে যাবে। ভাজার পর এগুলো পরিষ্কার করতে হবে শিল দিয়ে। শিল পরিষ্কার করে ধুয়ে নিয়ে দু এক ঘন্টা ভিজিয়ে রাখার পর এরকম হয়ে যাবে। এরকম হওয়ার পর দেখাচ্ছি কেমন হচ্ছে। পরে ঝাল বাটা, পেঁয়াজ বাটা, না ঝাল বাটা, রসুন বাটা আর পেঁয়াজ ফালি, আলু ফালি করে রাখা। তারপর কড়াইয়ের ভিতরে তেল দিয়ে গোটা দুই তিনটা শুকনো ঝাল দিতে হবে। নাড়াচাড়া করার পর ঝাল ভাজা হলে ঝাল ভাজা হলে তারপর এক এক করে সব মশলা দিতে হবে। মশলা দেবার পর নাড়াচাড়া করতে হবে ভালো করে। তারপর লবণ, হলুদ লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে দুই তিন মিনিট। কষানোর পর সেই সিমের বেসন, ডাল, আলু পরিষ্কার করে রাখা সেগুলো দিয়ে আবার ভালো করে তেলে কষিয়ে নিতে হবে দু তিন মিনিট। নেওয়ার পর পরে এমনভাবে কষাতে হবে যেন তেলে ওটা আরও ভাজা ভাজা হলো। তারপর ঝোলের পানি দিতে হবে। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে তারপর গোটা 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 দারচিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা উঠিয়ে দেখালাম যে কেমন হলো। এই দেখো যে ডাল রান্না হচ্ছে। তারপর রান্নার পর এই যে খুব সুন্দর হচ্ছে, দেখছো সিমের বেসন দিয়ে কত সুন্দর একটা রান্না করলাম। এটুকু, আল্লাহ হাফেজ।